নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে মিক্স ভেজ করে দেখাবো ভেজিটেবলস দিয়ে, কেমন? তো দেখো, তেল নিয়ে নিলাম, 4 চামচ মতন তেল নিয়েছি। আর এখানে ডুমো করে কাটা আলু, বিনস, ক্যাপসিকাম আর গাজর, হ্যাঁ, এই আর ফুলকপিও নিয়েছিলাম। নিয়ে বেশ ভালো করে একটুখানি একদম মিডিয়াম ফ্লেম করে এটাকে ভেজে নিতে হবে। দেখো, যত মানে এই সবজি যেরকম থাকবে, এখনও শীতের সবজিগুলো মোটামুটি পাওয়া যায়, তো এরকম একটা রেসিপি করে নেওয়াই যেতে পারে। টিফিনে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, পরোটার সাথে, রুটির সাথে রাত্রিরে ভীষণ ভালো লাগবে। দিয়েছিলাম কড়াইশুঁটিও। তো ভালো করে মিডিয়াম ফ্লেমে একটুখানি এগুলো ভেজে নিতে হবে। হ্যাঁ, 5-6 মিনিট 7 মিনিট ধরে একটু ভেজে নিতে হবে। এটা ভেজে নিলে এর স্বাদটা ভালো লাগবে। একবারে যে সেই বাদামি রং করে ভাজতে হবে তা নয়, কিন্তু অল্প একটু ভেজে নিতে হবে, ঠিক এই মতো। সবজিগুলো ভাজা হয়ে যাবার পর তুলে নিলাম একটা অন্য পাত্রে। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে, গোটা জিরে আর তেজপাতা দিয়েছি দুটো। দিয়ে এর মধ্যে দিয়েছি একদম চপ করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর দিয়েছি রসুন। দিয়ে একটুখানি হালকা শ্যালো ফ্রাই করে নিলাম, কারণ আদা আর কাঁচা লঙ্কা আর রসুন এরমভাবে ভেজে নিলে এখানে বাটা বা আমরা যেরকম পেস্ট করে দিই সেটা দেওয়ার থেকে এরকম চপড করে দিলে এর স্বাদ খুব ভালো আসে। চপড করে রেখে দেয়া পেঁয়াজ কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। ছোটো ছোটো করে পেঁয়াজটা কেটেছিলাম যাতে খেতে এর স্বাদটা বেশ ভালো আসে আর কি। বেশ হালকা একটা বাদামি রং আস্তে আস্তেই এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো, কিছু বলতে দু তিন রকম দিয়েছিলাম, এটা বলে দিচ্ছি তোমাদের। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়েছি, আর কিচেন কিং মশলা যেটা তৈরি করেছি আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা দেখতে পারো, যেটাতে সব রেসিপিতে দেয়া যায়, অসাধারণ স্বাদ এনে দেবে এই কিচেন কিং মশলা। তো দেখো, এইটা দিয়েও বেশ ভালো করে একটুখানি নাড়াচাড়া করছিলাম, দেখলাম মানে কড়ার আমার নিচেটা একটুখানি না বসে বসে যাচ্ছে, তাই একটু জল দিলাম। আর এইদিকে দেখো আমি দুটো টমেটো, মানে 1 কাপ মতন আমার হয়েছে টমেটো পেস্ট করে নিয়েছি একদম, দিয়ে একটা বেশ ভালো করে, আর ওই মিক্সিটা ধুয়ে যতটুকু জল হয় ওই 1 চামচ ধরো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম ঠিক এই মতো।
একটুখানি কষিয়ে নেওয়ার পর 5-6 মিনিটের মতন চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে এটা খুব ভালো করে রং স্বাদ সব বেরিয়ে আসে। দেখো একদম দেখো পুরো তেল তেল কেটে গেছে। এটা কিন্তু মনে হচ্ছে বসে গেছে, কিছু বসেনি। আমি ভালো করে খুন্তি দিয়ে পরিষ্কার করে করে একদম বেশ ভালোভাবে একটু মানে আবারও কষিয়ে নিলাম। একদম দারুণ রং এসছে আর গন্ধটাও ভীষণ ভালো ছাড়ছিল আর কি। আর দেখো এখানে ডুমো করে যেরকম আমরা চিলি চিকেনে দিই না পেঁয়াজ একটু দিয়েছিলাম, এটা অপশনাল, তোমরা ইচ্ছা থাকলে নাও দিতে পারো, ইচ্ছা না থাকলে। আর এই ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে ঢেলে দিলাম। একসাথে দিতে পারতাম পেঁয়াজের এই ডুমো ডুমো করে কাটা পেঁয়াজগুলো, কেন দিইনি, দিলে না এই সবজির সাথে একদম মানে বোঝা যেত না, গলে যেত, তাই পরে দিলাম। দিয়ে দেখো বেশ ভালো করে এটা শুকনো শুকনো হবে। আর থালায় যতটুকু তেল ছিল বা কিছু মানে পুরোটাই দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম আর কি, মশলাটা দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। এবার কিন্তু দিলাম লবণ, কারণ কি আমরা জানি লবণ দিলেই ভীষণ জল ছেড়ে যায়, সবজিগুলো সেই মতন শুকনো শুকনো তৈরি করতে পারবো না যে সবজিটা তৈরি করছি। তো দেখো লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম যাতে সব সবজিগুলোর মধ্যে চলে যায়। আর দিয়ে না চাপা দিয়ে দিতে হবে 10 থেকে 15 মিনিট মতন। আপাতত 10 থেকে 15 মিনিট। যদি তুলে দেখো যে হয়নি আলু সেদ্ধ বা কিছু, কিন্তু একদম গলা গলা কিন্তু এটা হয়ে গেলে পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। তাই জন্য বেশিক্ষণ রান্না মানে কুক করার দরকার নেই, মোটামুটি 10 থেকে 15 মিনিট হলেই আলুগুলো হয়ে যাবে। তারপরে গরমে চাপা দিয়ে রেখে দিলে একদম নরম হয়ে যাবে ভেতর থেকে। মধ্যিখানে তুলে তুলে একটু দেখে নিলেই হবে, আর একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, ব্যাস একদম তৈরি হয়ে যাবে মনের মতন মিক্স ভেজ রেসিপিটা। এটা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, আবারও বলছি, আবার বড়দের জন্য মানে আমাদের জন্য রাত্রিরে ভীষণ ভীষণ ভালো লাগবে। ওপর থেকে দিয়েছিলাম 1 কাপ মতন ধনে পাতা কুচি, বেশ ভালো লাগে ধনে পাতার গন্ধটা এখনও অবধি, মানে শীতটা তো পুরো যায়নি, তাই দিলাম ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস গরম গরম সার্ভ করে দাও, হ্যাঁ, পরোটা বা রুটি, রুটির সাথেও ভালো লাগবে এটা। আর দেখো একদম ঝরঝরে হয়েছে। আর আমার কপি, ফুলকপি মেনলি যেটা ঘেঁটে যায় সেটা কিন্তু একদম গোটা গোটা রয়েছে। আর আমি তোমাদের একটা আলু ইয়ে করে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম নরম হয়ে গেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.